আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, অর্থাৎ কোথায় Made of বসবে এবং কোথায় Made from বসবে। এই দুই আমরা অনেক ক্ষেত্রে গুলিয়ে ফেলি, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসে থাকে। আমরা Made of কোথায় বসাবো, Made from কোথায় বসাবো শিক্ষার্থীরা, অর্থাৎ খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে, কোনো কিছু দিয়ে যদি আমরা ভিন্ন কিছু তৈরি করতে যাই, অর্থাৎ বানানোর পর তার উপাদানটা সরাসরি দেখা যায়, সেই ক্ষেত্রে আমরা Made of ব্যবহার করব। আর কোনো কিছু বানানোর পরে তার উপাদানটা যদি না দেখা যায়, ঠিক সেই ক্ষেত্রে আমরা Made from ব্যবহার করব। একটু খেয়াল করলে তোমরা দেখতে পারবে যে paper is made of wood হবে, যে কাঠ থেকে বা কাঠ দিয়ে পেপার তৈরি হয়। একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো, বললাম বানানোর পরে তার উপাদানটা যদি দেখা যায় সেই ক্ষেত্রে আমরা Made of ব্যবহার করব, আর বানানোর পরে তার উপাদানটা যদি না দেখা যায় ঠিক সেই ক্ষেত্রে আমরা Made from ব্যবহার করব। তুমি একটু খেয়াল করে দেখো তো উড, তো উডের ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করি যে উড কাঠ, কাঠ দিয়ে পেপার তৈরি হয়, পেপারের মধ্যে কি কাঠের কোনো বৈশিষ্ট্য থাকে? থাকে না, তাইলে এখানে Made of বসবে না। আচ্ছা দেখো, paper is made from wood, কাঠ দিয়ে পেপার তৈরি হয়, তবে সেটার কোনো বৈশিষ্ট্য উপাদান কিছুই দেখা যায় না, ঠিক সেই ক্ষেত্রে আমরা ফ্রম বসাবো। তাহলে মেডের সাথে ফ্রম হবে তখনই যখন দেখব যেটা দিয়ে যা তৈরি হবে তার উপাদানটা তার মধ্যে থাকে না, দেখা যায় না, অর্থাৎ বানানোর পর তার উপাদানটা দেখা যায় না, ঠিক সেই ক্ষেত্রে আমরা কি বসাবো? ফ্রম বসাবো। প্রিয় ভাই বোনেরা আমার, তাহলে আমরা বুঝবো যে made paper is made from wood হবে, Made of হবে না। আবার কোন ক্ষেত্রে Made of হবে সেটা একটু তোমাদেরকে যদি আমি খেয়াল করে দেখাই শিক্ষার্থীরা, পরেরটার উদাহরণটা আমরা একটু দেখি। এইখানের মধ্যে the chair is made of wood হবে না the chair is made from wood হবে? শিক্ষার্থীরা খেয়াল করো, এই যে উড, উডের পরে এখানে যে চেয়ারটা কাঠ দিয়ে চেয়ার তৈরি, এখানে চেয়ারের মধ্যে কিন্তু কাঠের বৈশিষ্ট্যগুলো অর্থাৎ কাঠের উপাদানগুলো দেখা যায়, বানানোর পর যদি দেখা যায়, দৃশ্যমান যদি হয়, ঠিক সেই ক্ষেত্রে আমরা বসাবো Made of. আর কোনো কিছু বানানোর পরে যদি সেটা দৃশ্যমান না হয়, ঠিক সেই ক্ষেত্রে আমরা বসাবো Made from. শিক্ষার্থীরা আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।